Shakib Khan এর Taandob সিনেমা হলে ধুমধারাক্কা চলছে, আর ঠিক তখনই শোনা গেল শোরগোল। আগামী সিনেমায় Shakib Khan এর সাথে জুটি বাঁধছেন টলিউড তারকা Madhumita Sarkar. এটা কি সত্যি নাকি শুধু গুঞ্জন? সম্প্রতি গুঞ্জন উঠেছে বরবাদ সিনেমার সফল নির্মাতা মেহেদী হাসান হৃদয় এবার Shakib Khan কে নিয়ে বানাচ্ছেন নতুন সিনেমা, লক্ষ্য আগামী ঈদ উল ফিতর। আর সেই ছবিতে নাকি দেখা যাবে টলিউডের জনপ্রিয় নায়িকা মধুমিতাকে। তবে ব্যাপারটা এখনও চূড়ান্ত নয়। পরিচালক হৃদয় নিজেই বলেছেন পরিকল্পনায় অনেকের নাম আসতে পারে, তবে এখনও কোনো কিছু লক হয়নি। Shakib Khan এর ক্যারিয়ারে বরবাদ ছিল এক বড় টার্নিং পয়েন্ট, আর সেই ছবির পরিচালক যখন আবার তাকে নিয়ে কাজ করছেন তখন ভক্তদের আগ্রহ তো থাকবেই। অন্যদিকে চলমান Taandob ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন সাবিলা নূর ও জয়া আহসান। দর্শকরা দারুণ সাড়া দিচ্ছেন। তাহলে প্রশ্ন হলো, এবার কি ঢালিউড টলিউড কোলাব আসছে? শাকিব মধুমিতা এই জুটি কি হবে নতুন ঈদের সিনেমা বা বড় চমক? কমেন্টে লিখে জানাও তুমি কি এই জুটিকে দেখতে চাও।
Are you down for this? If you're in the mood, we can take it to the moon. Just like a movie.